সময় গেছে, এখন থেকে আমরা নিয়ত করি আমরা অনর্থক কোনো সময় নষ্ট করব না, কোনো সময় নষ্ট করা যাবে না। সব সময় আমরা তিনটা কাজ করবো। কয়টা কাজ করবো? সব সময় আমরা পাক পবিত্র থাকবো, উজু অবস্থায় থাকবো, পানি না পাওয়া গেলে তায়াম্মুম করবো, উজু অবস্থায় থাকবো। দুই নম্বরে সব সময় জিকিরে ফিকিরে থাকবো। তিন নম্বরে আমরা প্রত্যেকটা কাজের শুরুতে আল্লাহকে স্মরণ করব, ভালো কাজ ডান দিক থেকে করব। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম করব এবং প্রত্যেকটা কাজের শুরুতে ভরসা করব কার উপরে? জোরে বলেন, আল্লাহর উপরে ভরসা করব। যখন আমরা এই রকমের আমলের নিয়তে কাজগুলি করব, এক সময় দেখা যাবে আপনার জবান পবিত্র হয়ে যাইবে। আপনি আল্লাহ করিয়া যখন ডাক দেবেন, আল্লাহ বলিয়া ডাক দেবেন, আল্লাহ তাআলা তখন আপনার ডাকে সাড়া দিয়ে বলবে, বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আপনি ডাকবেন, আপনার ডাকে সাড়া দিয়ে দেব, সাড়া দিলে আপনি ওলি হয়ে যাইবেন। এই জন্য আপনার আমার জবানের উপরে মেহনত করা দরকার। আমরা সব সময় জবানের উপরে মেহনত করব, সব সময় হিসাব করব আমার জবান দিয়ে যেন কোনো মিথ্যা সংগঠিত না হয়, যেন আমরা যেন সমালোচনা না করি। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা জাহান্নামে যাবে গুনাহগার উম্মত, তাদেরকে আল্লাহ তাআলা বলবে, তোমরা কেন জাহান্নামে যাইতেছো? বলবে, আমরা সমালোচনাকারীদের মতো সমালোচনা করতাম, এই জন্য আমরা সমালোচনাও করবো না। বলে হুজুর, যারা মাজারে যায়, আমাদের সমাজে অনেক মানুষ আছে বোঝে না মাজারে যায়, সময় কম এই জন্য বলতে পারি না। কারণ যারা মাজারে যায় এরা অনেকে বোঝে না। কারণ আমরা সেজদা কাকে দেবো? জোরে বলেন, সেজদা দেবো আল্লাহকে। দুনিয়ার কোন মানুষ কিন্তু সেজদা করার উপযুক্ত না। আমরা দান সাদকা করবো কাকে খুশি করার জন্য? ধরে বলেন, আল্লাহকে খুশি করার জন্য। দুনিয়ার কোন মানুষকে খুশি করলে নেকি হবে না। আমরা ডাকবো আল্লাহ তাআলাকে ডাকবো, দুনিয়ার কোন মানুষকে ডাকবো না। যেই কথা কোরআন হাদিসে নাই ওই কথা মুখ থেকে বের করবো না। এভাবে যদি আমাদের জবানকে যদি আমরা হেফাজত করতে পারি, আমাদের লজ্জাস্থানকে যদি আমরা হেফাজত করতে পারি, তাহলে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের ওয়াদা করছে, এই জান্নাত আমাদের জন্য আল্লাহ রাসূল গ্যারান্টি দিয়ে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত আলোচনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বুঝে শুনে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, ওলি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।